ডিজাইনের চিপসটাও করতে পারবেন। এটা ফ্রেঞ্চ ফ্রাই, কিন্তু আমরা বাইরে যেটা খাই কেএফসিতে গিয়ে, এখন আর কেএফসিতে যাইতে হবে না, এখন এই মেশিন দিয়েই বাসায় বসে আপনার বাবুকে বানিয়ে দিতে পারবেন। এই যে দেখেন সামনে রমজান মাস আসতেছে, এই যে বেগুনির চপ করবেন, অনেক কষ্ট হয় বেগুনির চপটা করতে, এরকম পাতলা পাতলা করে বেগুনির চপটা আপনারা করতে পারবেন বাসায় বসে। আর যদি মোটা করতে চান, বাসায় ভেজে খাবেন, তাহলে আবার ওইখান থেকেই মোটা মোটা করে ভাজি করতে পারবেন। এখানে দেখেন মিষ্টি কুমারের জালিটা চলে আসছে। এখানে যে কোনো কিছু দিয়ে আপনি এই মেশিন থেকে সুন্দর সুন্দর ডিজাইনও করতে পারবেন। আপনার রান্নাঘরের কিচেনের যে কোনো আইটেম আপনি কাটতে পারবেন, আপনার টাইমও বাঁচবে, আপনার কিচেনে সাশ্রয়ী হবে। এভাবেই আপনি সব কিছু করতে পারবেন। আমাদের মেশিনটা ইউজ করতে পারবেন। এটা ইন্টারন্যাশনাল কোম্পানি, ভালো জিনিস হবে, ভালো প্রোডাক্ট হবে এবং 100% এসএস হবে এবং কোয়ালিটিফুল হবে। ভালো লাগলে আমাদের পেজটা শেয়ার করে দিবেন।
ভাইয়া, মেশিনের দাম কত অনেকে জানতে চায়।
Thank you. মেশিনের দামটা হচ্ছে আপনার টোটাল প্যাকেজটা, আমাদের এই প্যাকেজটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এটা পাওয়া যায় হচ্ছে আপনার শুধুমাত্র মেলা আর হচ্ছে অনলাইন। অনলাইন আপনি কিনতে যাবেন তাহলে ১২০০ টাকা প্রাইস আসবে। আর মেলার জন্য আমরা শুধু কোম্পানির প্রচারের স্বার্থে এটা 50% ডিসকাউন্ট দিয়ে পুরো প্যাকেজটা দিচ্ছি ৬০০ টাকায়। ৬টা আইটেম থাকবে, আপনি যতগুলো মন চায় হাজার হাজার ডিজাইন করতে পারবেন।
আমাদের এই অনলাইনে এটা দিয়ে অর্ডার করলে আপনাদের পাবেন 600 টাকা নিতে পারবেন।
এটা আপনার হাতে সব কিছু।
এই আপনাদের ইউটিউবে পেজ।
প্রিয় দর্শক, আপনারা অবশ্যই যারা নিতে চান তারা কুমিল্লা বাণিজ্য মেলা আসতে পারেন। কুমিল্লা বাণিজ্য মেলায় এটার নাম হচ্ছে নেসান ইন্টারন্যাশনাল। এই যে ভাই, এই যে উনি থাকবেন, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখবেন, উনি থাকবেন এবং আমাদের এই ভাই থাকবেন এবং এই ভাই থাকবেন। আর আপনারা যদি ইউটিউব থেকে নিতে চান তাহলে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই দিব এবং তাদের নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিব।